সেই উনিশশো চুরাশি সাল থেকে হয়ে আসছে এশিয়া কাপ, মাঝখানে পেরিয়ে গেছে একচল্লিশ বছর, অথচ ফাইনালে একবারও মুখোমুখি হয়নি ভারত পাকিস্তান। তবে এবার এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সেই অধরা স্বপ্ন ধরা দিল বাস্তবে। অবশেষে সতেরোতম আসরে এসে সমর দ্বৈরথের মুখোমুখি হতে যাচ্ছে ভারত পাকিস্তান। আর নিজেদের আত্মত্যাগের বিনিময়ে এই অসম্ভবকে সম্ভব করল বাংলাদেশ। ভারত পাকিস্তান ম্যাচ মানেই কাড়ি কাড়ি টাকা, ব্যাংক ব্যালেন্সের হিসাব নিকাশ। তাই যত পারো দুই দলের ম্যাচ আয়োজন করো, এমনটাই হয়ে দাঁড়িয়েছে ক্রিকেটের চিরন্তন সত্য। তবে ভাগ্যের নির্মমতায় এসিসির সমস্ত পরিকল্পনা কতবারই তো ভেস্তে গেল। বারবার একই গ্রুপে দুই দলকে ফেলা, একই সেটআপে বারবার টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা সাজানো, সম্ভাব্য যা যা করণীয় সেটাই করা, এই সমস্ত পরিকল্পনা অবশেষে রূপ নিল সফলতায়। টানা জয়ে ভারত আগেই নিশ্চিত করেছিল ফাইনাল, অপেক্ষা ছিল কেবল প্রতিপক্ষের। পাকিস্তান না বাংলাদেশ, কে দাঁড়াবে ভারতের সামনে, এমন সমীকরণ নিয়ে দাঁড়িয়েছিল ভার্চুয়াল এক সেমিফাইনাল। শেষটাতে অবশ্য পা হড়কালো বাংলাদেশই, পাকিস্তান পেল ফাইনালের টিকিট। তবে এর কৃতিত্ব যে বাংলাদেশের কম নয়। একশো ছত্রিশ রানের সহজ লক্ষ্যমাত্রা নিয়ে এক জগাখিচুড়ি কাণ্ড পাকালেন বাংলাদেশের ব্যাটাররা। কোনো চাপ ছিল না, একটা সহজ হিসাব। তবে সেটা সর্বোচ্চ পর্যায়ে কঠিন করার পন্থা জানতেন হৃদয় জাকেররা। সেটার কেবল বাস্তব প্রয়োগ ঘটালেন, পাকিস্তানকে ফাইনাল উপহার দিলেন। বাংলাদেশের বলিদান স্বরূপ এশিয়া কাপের ফাইনালে পা দিল ভারত পাকিস্তান। ইতিমধ্যে গ্রুপ পর্ব এবং সুপার ফোরের দেখায় দুটোতেই জয় পেয়েছে ভারত। সেই সাথে অপরাজিত দল হিসেবে আত্মবিশ্বাসও এখন পাহাড় চূড়ায়। আর পাকিস্তানের সামনে প্রতিশোধ নেওয়ার অপার সম্ভাবনা। এই লড়াইয়ের ফাঁক গলে আখেরে লাভটা হবে এসিসির। একচল্লিশ বছরের লালিত স্বপ্ন যে এবার পূরণ হতে যাচ্ছে, যেখানে বাংলাদেশের কুৎসিত ব্যাটিংয়ের অবদানটা এশিয়ান ক্রিকেটের ইতিহাসে লেখা থাকবে স্বর্ণাক্ষরে। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।